আলাইকুম। আপনারা জানেন আমি দেশের বিভিন্ন স্থান থেকে হারানো মোবাইল ফোনগুলি উদ্ধার করে প্রকৃত যে মালিক মোবাইল ফোনের তাকে দিয়ে আসছি। তার ওই ধারাবাহিকতায় আজকে আমার এই মোবাইল ফোনটি কিভাবে উদ্ধার করলাম এবং উদ্ধারের পিছনে যে কী রহস্য আছে সেগুলি এই মোবাইলের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আছেন শোরুম দিয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা বাংলাদেশের সঙ্গে মোবাইল চোরাই কারবারের সঙ্গে জড়িত তাদের হুঁশিয়ারি দিয়ে আমি বলছি, তারা বাংলাদেশের যে হারানো মোবাইল ফোনগুলি অল্প দামে কিনে নিচ্ছে এবং কিনে নিয়ে ভারতে পাচার করছে বাংলাদেশের হারানো ফোনগুলি, এবং ভারতের যে ফোনগুলি আছে সেগুলি নিয়ে এসে বাংলাদেশে সেল করছে। এতে করে দেখা যাচ্ছে বাংলাদেশের যে মোবাইল ফোনগুলি হারা যাচ্ছে, যে চোরাই কারবারি, মোবাইল চোরাই কারবারি যারা বাংলাদেশের এই হারানো ফোনগুলি অল্প দামে কিনে বিদেশে ভারতে পাচার করছে, তাদের জন্য এই হারানো ভুক্তভোগী ভাই ও বোনেরা তারা পাচ্ছে না। এই চোরাই কারবারিদের আপনারা ধরে দেন। আজকে আমি যে ভিডিও নিয়ে আসছি, আমার সামনে দেখছেন এই মোবাইল ফোনটি, এটি হচ্ছে সুন্দর একটি মোবাইল ফোন রিয়েলমি, দেখেন অনেক সুন্দর এবং নতুন। এক মাস যে ক্রেতা ভাই এক মাসও ব্যবহার করেনি। এই মোবাইল ফোনটি চুরি করার পর, নেয়ার পর যে মোবাইল, এই মোবাইল যার কাছে ছিল, প্রকৃত যে আইএমই নাম্বার ছিল, সেই আইএমই নাম্বার তারা চেঞ্জ করেছে। আমি যেন তাকে এই মোবাইল ফোনটি আইএমই চেঞ্জ করে যেন আমি ধরতে না পারি যে এই সেই মোবাইল ফোন, হারানো মোবাইল ফোনটি। আইএমই যখন চেঞ্জ করে, আমি তখন আইএমই চেকিং দিয়ে দেখি যে আইএমই এটা অন্য আইএমই। তখন আমি করলাম কি, এই আইএমইর পরিবর্তে আমি মডেল যখন চেকিং দিলাম, মডেল চেকিং দিয়ে আমি দেখতে পাই যে এইটিই হচ্ছে সেই মোবাইল ফোন। তখন আমি এই মোবাইল ফোনের যে যার কাছে ছিল তাকে আমি বলি যে আপনি এই মোবাইল কোন মেকারের দোকানে নিয়ে গেছেন। তখন আমি মেকারের দোকানে নিয়ে যে মেকারকে ধরি এবং মেকারকে আইন অনুযায়ী যে দণ্ড হয় তাকে সে দণ্ড আমরা দেব ইনশাআল্লাহ।
ফোনটা আসলে রাস্তা থেকে পকেট থেকে পড়ে গেছিলো, তারপর ফোনটা আর পাওয়া হয় নাই। স্যারের সাথে এই কথা বলার পরে স্যারের সহযোগিতায় আজ 19 দিন পর ফোনটা হাতে পেলাম।
আপনার ফোনের দাম কত ছিল?
ফোনের দাম ছিল 16,000।
আপনারা দেখেন 16,000 টাকার এই মোবাইল ফোনটি, এই মোবাইল ফোনটি জিডি করলে থানায় আমরা বের করে দিতে পারি, কিন্তু যখন আমরা মোবাইলের তথ্যগুলি মেকারের দোকানদার, মেকার মোবাইল সার্ভিসিংয়ের মেকারের দোকান যে তথ্যগুলি চেঞ্জ করে দেয়, তাহলে আমাদের খুঁজে বের করা খুবই কষ্ট হয়ে যায়। তাই আমি বলবো, এই মেকার যারা আছে, মোবাইল সার্ভিসিংয়ের দোকানদার, তারা যদি এই মোবাইলের তথ্যগুলি চেঞ্জ করে দেয়, আমরা যদি কোনো কারণে কোনো উপায়ে তাদেরকে ধরতে পারি, তাদের আইনের আওতায় নিয়ে এসে তাদের যে শাস্তি সে শাস্তি আমরা দেব। তাই আমি মোবাইল সার্ভিসিংয়ের দোকানদারদেরকে বলছি, তারা যেন এই চোরাই মোবাইল ফোনগুলি যারা নিয়ে যাবে তাদের আইএমই বা কোনো তথ্য যেন চেঞ্জ না করে দেয়। আমরা যদি ধরতে পারি সর্বোচ্চ সাজার আওতায় তাকে নিয়ে আসব। আপনারা সকলেই সহযোগিতা করবেন। এই মোবাইল সার্ভিসিংয়ের দোকান যারা মোবাইলের আইএমই চেঞ্জ করে এবং আমাদের যে হারানো মোবাইল ফোনগুলির চিহ্ন পরিবর্তন করে দিচ্ছে, তাদেরকে আপনারা ধরায় দেন, আইনের হাতে সোপর্দ করে দেন এবং মোবাইল চোরাই কারবারি যারা আছে তাদেরকেও ধরে দিয়ে বাংলাদেশের যে সম্পদগুলি আছে সেই সম্পদগুলি যেন মোবাইলের যে দোকানদার আছে তারা যেন তাদের মোবাইলগুলি ক্রয় বিক্রয় করতে পারে এবং ভারতে যেন বাংলাদেশের এই চোরাই ফোনগুলি যেন যেতে না পারে এবং ভারতের চোরাই ফোনগুলি যেন আমাদের দেশে আসতে না পারে। আপনারা সকলকে সকলকে ধন্যবাদ। আপনারা আইনের সহযোগিতা করুন এবং অপরাধ কাজ দমনে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম।